গুরুতর শাস্তির মুখে পড়লেন intermiami র উরুগুয়ান তারকা লুইস সুয়ারেজ। লিগস কাপের ফাইনালে সিউটাল সাউন্ডার্সের বিপক্ষে ম্যাচ পরবর্তী উত্তেজনায় প্রতিপক্ষের দিকে থুতু নিক্ষেপ করায় আসন্ন আসরে তাকে ছয় ম্যাচের জন্য নিষিদ্ধ ঘোষণা করেছে আয়োজক কর্তৃপক্ষ। একই ঘটনায় সতীর্থ সার্জিও বুস্কেটসের দুই ম্যাচের জন্য ও তোমাস আলিভেস তিন ম্যাচের জন্য মাঠের বাইরে থাকবেন। সহিংস ব্যবহারের দায়ে সাউন্ডার্সের কোচিং স্টাফ সদস্য স্টিভেন লেনহার্টকেও পাঁচ ম্যাচের নিষেধাজ্ঞায় পড়তে হয়েছে। গত রবিবার সাউন্ডার্স ঘরের মাঠে তিন শূন্য গোলে জয় নিশ্চিত করার পরে ম্যাচ শেষে দুই দলের মধ্যে হাতাহাতির সূত্রপাত হয়। পরবর্তীতে আয়োজক কমিটির ঘোষণায় জানানো হয়, নিষেধাজ্ঞার পাশাপাশি প্রত্যেককে জরিমানাও গুনতে হবে। উল্লেখ্য, এই শাস্তিগুলো কার্যকর হবে কেবলমাত্র লিগস কাপে। মেজর লিগ সকার এমএলএসে তাদের অংশগ্রহণ নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত আসেনি। যদিও বাড়তি শাস্তির সুযোগ রাখছে কর্তৃপক্ষ। যেহেতু লিগস কাপ প্রতি বছর গ্রীষ্মকালে অনুষ্ঠিত হয়, তাই সুয়ারেজদের নিষেধাজ্ঞা কার্যকর হবে দু হাজার ছাব্বিশ আসর থেকে। অন্যদিকে intermiami র সুয়ারেজের সঙ্গে ও বুস্কেটসের চুক্তির মেয়াদ শেষ হবে চলতি মৌসুমের শেষ দিকে। সেদিন উত্তেজনার এমন পর্যায়ে পৌঁছান সুয়ারেজ যে সতীর্থ কিংবা কোচ কেউই তাকে নিবৃত করতে পারেননি। এক পর্যায়ে তিনি প্রতিপক্ষ দলের এক কোচিং স্টাফের দিকে থুতু ছুড়ে দেন। সেই মুহূর্তে বুস্কেটস প্রতিপক্ষ ওবেদ বার্গাসকে ঘুষি মারেন আর অ্যাভিলেসও সহিংস আচরণে লিপ্ত হন। ঘটনার পর সুয়ারেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে দুঃখ প্রকাশ করে জানান, এমন অসামান্য উত্তেজনার মুহূর্তে ঘটে যাওয়া এ আনভিপ্রেত ঘটনার উপযুক্ত কোনো ব্যাখ্যা তার কাছে নেই। এ ঘটনার নিন্দা জানিয়েছেন intermiami কর্তৃপক্ষ। কেম রাফিন, khelarpata।